আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আজকে আমরা সিলিংয়ের ডিজাইন কমপ্লিট করব, অর্থাৎ সিলিংয়ের মধ্যে আকর্ষণীয় থ্রিডি এই ডিজাইনটা কমপ্লিট করে নেব। আসুন পুরো ভিডিও জুড়ে দেখতে থাকি। প্র্যাকটিক্যালি উপস্থাপন করলাম। অনেকেই মনে করেন এগুলো ওয়ালপেপার, এই জন্যই প্র্যাকটিক্যালি উপস্থাপন করা। পুরো রুমের ওয়ালের মধ্যে আমরা স্পেশাল ফিনিশিং দিয়ে ব্যাকগ্রাউন্ড কালার করে নিয়েছি। সিলিংয়ের মধ্যেও ঠিক তাই একইভাবে স্পেশাল ফিনিশিং দিয়ে ব্যাকগ্রাউন্ড কালার কমপ্লিট করেছি। এবার আমরা থ্রিডি ডিজাইনগুলো করছি। কাজগুলো হচ্ছে কুমিল্লা জেলায় প্রবাসী কাউসার ভাইয়ের বাড়িতে। প্রবাসী কাউসার ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমাদের থ্রিডি ডিজাইনগুলোও দেখেন। উনি ভিডিওগুলো নিয়মিত দেখে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন ইমো নাম্বারে। ইমোতে যুক্ত হয়ে আমাদেরকে মেসেজ দিয়েছিলেন ওনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত, অর্থাৎ কত স্কোয়ার ফুট এই বাড়িটা, সেই মেসেজটা দিয়েছিলেন এবং বাড়ির সামনের অংশের একটা ছবি পাঠিয়েছিলেন। উনি যেভাবে বলেছিলেন ঠিক ওভাবেই আমরা কাজগুলো কমপ্লিট করছি। প্রতিটা রুমের সিলিংয়ে সিলিং ডিজাইন এবং প্রতিটা রুমের চারটা ওয়ালেই আকর্ষণীয় থ্রিডি ডিজাইন করে প্রতিটা রুম কমপ্লিট করছি। প্রত্যেকটা ডিজাইন আমরা ইউটিউবে উপস্থাপন করব। ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এতে করে প্রত্যেকটা ভিডিও আপনার মোবাইলে দৈনিক পেয়ে যাবেন। যারা আমাদের মাধ্যমে আপনার বাড়ি আকর্ষণীয় ডিজাইন এবং পেইন্ট করে কমপ্লিট করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিবেন আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত এবং বাড়ির সামনের অংশের একটা ছবি পাঠিয়ে দিবেন। তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করে বিস্তারিত আলোচনা করব। প্রতিটা একতলা বাড়ির জন্য পাঁচজনের একটা টিম পাঠিয়ে থাকি। আমাদের কাজগুলো কি কি অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন। আমাদের কাজ সর্বনিম্ন কাজ একটা একতলা বাড়ি ভিতরের এবং বাড়ির বাহিরের রঙের কাজ কমপ্লিট করা, অর্থাৎ একটা বাড়ির রঙের যাবতীয় কাজ কমপ্লিট করে যার যার পছন্দ অনুযায়ী থ্রিডি ডিজাইন করে সাজিয়ে থাকি। অনেকেই আমাদেরকে মেসেজ দেন শুধুমাত্র ডিজাইন করার জন্য। শুধু ডিজাইনের কোনো কাজ আমরা করি না, বাড়ির রঙের যাবতীয় কাজ সহ যার যার পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো করা, ডিজাইন এবং পুরো বাড়ির রঙের যাবতীয় কাজ সহ কন্ট্রাক্টে অর্থাৎ চুক্তিতে আমরা এই কাজগুলো কমপ্লিট করে থাকি।
সারা বাংলাদেশেই আমাদের কাজ, প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজগুলো করে থাকি। দেখুন আস্তে আস্তে আমাদের সিলিংয়ের ডিজাইনের কাজ সম্পন্ন হচ্ছে। স্পেশাল ফিনিশিং নিখুঁত ডিজাইন করে কমপ্লিট করছি। প্রত্যেকটা ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলে থাকি, যে কথাটা হলো অবশ্যই আজকেও বলছি, বাড়ি পেইন্ট করার আগে যখন আপনার বাড়ির প্লাস্টারের কাজ অর্থাৎ আস্তরের কাজ কমপ্লিট হবে, তখন যদি আপনার বাড়ির ফ্লোরে টাইলসের কাজ করেন, টাইলসের কাজ সম্পন্ন করে নেবেন। টাইলস করার পর যখন পুরো বাড়ির প্লাস্টার শুকাবে, ভিতরের এবং বাড়ির বাহিরের, যেমন ওয়ালের নিচের অংশে যদি কিছু কিছু জায়গাতে ভিজা থাকে, তাহলে সেই জায়গাগুলো শুকানোর পরেই আপনার বাড়ির রঙের কাজ সম্পূর্ণ করবেন। আর আমাদের মাধ্যমে যদি আপনার বাড়ি কমপ্লিট করেন, সেক্ষেত্রে তিন থেকে চার দিন আগে পুরো প্রস্তুতি নিয়ে তিন চার দিন আগে আমাদেরকে নক দিবেন। কথা বলে কনফার্ম করে রাখলে আপনার বাড়ির জন্য পাঁচজনের টিম প্রস্তুত থাকবে। আপনার কথা অনুযায়ী নির্ধারিত ডেটেই পাঁচজনের একটা গ্রুপ চলে যাবে আপনার বাড়িতে। কাজের কোয়ালিটি দুই প্রকারের হয়ে থাকে, একটা সাধারণ চেক পুটিং করে আর একটা স্পেশাল ফিনিশিং অর্থাৎ লাইন পুটিং করে। আমরা এই কাজগুলো কিভাবে করছি দেখুন, সিলিংয়ের দিকে তাকালে বুঝতে পারবেন বা ওয়ালের দিকে তাকালে প্রতিটা ওয়ালে এবং সিলিংয়ে শাইনিং একটা ভাব আছে। তার কারণ হলো আমরা যেভাবে কাজটা সম্পন্ন করেছি, প্রথমেই আমরা একশো বিশ নাম্বার পাথর এবং স্যান্ডার করেছি। ঘষে মসৃণ করার পর প্রাইমার ব্যবহার করা হয়েছে। এক কোট প্রাইমার করার পর ওয়ালপুট্টি ব্যবহার করেছি। যখন শুকিয়েছে তারপর দ্বিতীয়বার আবার দ্বিতীয় কোট ওয়ালপুট্টি করেছি। তবে হ্যাঁ, এই বাড়িতে কিছু ড্যাম সমস্যা ছিল, সেগুলো শুরুতেই সমাধান করে নিয়েছি। দুই কোট ওয়ালপুট্টি করার পর একশো বিশ নম্বর সিরিজ কাগজ দিয়ে ঘষে মসৃণ করা হয়েছে, মসৃণ করেছি। তারপর আমরা পুনরায় আবার বেস কোট ব্যবহার করেছি। বেস কোট ব্যবহার করার পর আমরা ব্যবহার করেছি এক কোট পেইন্ট। এই রুমের মধ্যে সিলিংয়ে এবং ওয়ালে হোয়াইট কালার করা হয়েছে। একবার পেইন্ট ব্যবহার করার পর চেক পুটিং করেছি, অর্থাৎ লাইট জ্বালিয়ে কোথাও কোনো স্পট আছে কিনা সে সকল ছিদ্র বা স্পটগুলোকে আমরা পুনরায় আবার চেক পুটিং করে সমাধান করেছি। তারপর আমরা আবার জিরো কাগজ দিয়ে ঘষে নিয়েছি। তারপর ফাইনাল ফিনিশিংটা দেওয়া হয়েছে, তার উপরে এখন ডিজাইনগুলো হচ্ছে। এভাবে দশটা স্টেপে আমরা প্রতিটা বাড়ির ভিতরের কাজগুলো কমপ্লিট করি।
সিলিংয়ের মধ্যে এখন ডিজাইনটা কমপ্লিট হওয়ার পরে আমরা ওয়ালের ডিজাইনগুলো শুরু করব। অবশ্যই ওয়াল ডিজাইন সহ এই রুমের পুরো ভিডিওটা আগামীকালকে আপলোড হবে, দেখার জন্য সবাইকে অগ্রিম আমন্ত্রণ জানালাম। আপনি যদি আপনার বাড়ি আপনার বাড়ি শুধুমাত্র ডিজাইন ছাড়া প্লেন কাজ করতে চান, অর্থাৎ ডিজাইন ছাড়া শুধু রং করতে চান, সেই ক্ষেত্রেও আপনি করতে পারেন আমাদের মাধ্যমে। আর যদি থ্রিডি ডিজাইন করে বাড়ি আকর্ষণীয় করতে চান, সেই ক্ষেত্রে আপনি আমাদের abm bangla tv YouTube চ্যানেলটি ভিজিট করুন। বিভিন্ন ধরনের থ্রিডি ডিজাইন নিয়ে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনি দেখতে পারেন আমাদের ডিজাইনগুলো। এবং হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যুক্ত হয়ে আমাদের সাথে যদি আপনি কথা বলেন, সেই ক্ষেত্রে আমরা আরও অনেক ডিজাইন আপনাকে দেব, সেখান থেকেও চয়েস করতে পারবেন। দর্শক শ্রোতা, আমাদের সিলিংয়ের কাজটা মোটামুটি প্রায় সম্পন্ন হয়ে গেছে। এখন পুরো সিলিংটা আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, পুরো কমপ্লিট। আসলে সিলিংটা ক্যামেরা দিয়ে পুরোটা একসাথে তুলে ধরা সম্ভব হচ্ছে না। দেখুন, এই রুমের মধ্যে যখন চারটা ওয়ালে থ্রিডি ডিজাইন হবে, দেখার মতো হবে রুমটা। আমি তো একটু আগেই বললাম, পুরো রুমের ভিডিওটা নিয়ে ইনশাল্লাহ আগামীকাল উপস্থিত হব। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে। আর পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। প্রতিটা ভিডিও ইউটিউবে উপস্থাপন করা হবে নিয়মিত। দেশের বিভিন্ন অঞ্চলে আমাদের কাজগুলো হচ্ছে, প্রতিটা ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন। ধন্যবাদ।